আজকে আমি বাড়িতে মাসিদের জন্য বানাবো দেশি মুরগির ঝোল আর বানাবো কাঁকড়ার মালাইকারি। চলো এই রান্নাটা কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল বর বাজার থেকে দেখো এক গামলা দেশি মুরগি নিয়ে এসছে। আর আগের দিনে কাঁকড়া তো ছিলই, মাসিমণির কাছ থেকে কাঁকড়া কাটা শিখে আমি নিজেই কেটে ফেলেছি। আর এইগুলো এখন ভালো করে ধুয়েও এনেছি। তারপরে আমি চলে এসেছিলাম মশলা বাটতে। এই যে মাসি কিন্তু সমস্ত মশলা কেটে রেখেছিল আর আমি এটা হামানদিস্তায় পেস্ট করছি। আর এই পেস্ট করতে করতে আমার মিষ্টি বুনু চলে এসেছিল দেখো আমার কাছে। ও আমার মতো নাকি এরমভাবে দেখো হামানদিস্তায় মশলা বাটবে, তাই ওর হাত ধরে আমি একটুখানি বানাচ্ছিলাম। আর আমি বলছিলাম আজকের রান্না একদম স্পেশাল হবে, কারণ আমার মিষ্টি সোনা এখানে মশলা বেটে দিচ্ছিল। তারপর বলছিলাম তুমি একটু বন্ধুদের ফ্লাইং কিস দিয়ে দাও। আর ও দেখো তোমাদের কি সুন্দর একটা মিষ্টি কিস দিয়ে দিল, তাই না? আর ও দেখো কি মজা পাচ্ছে। আমি এখানে মশলা বাটছিলাম, যেই আমি ওকে বলেছি সোনা তোমার কিন্তু ঝাল লাগবে, ও দেখো বাধ্য মেয়ের মতো সরে চলে গেল। ও কিন্তু ভীষণ কথা শোনে এইটুকু বয়স থেকে। আর দেখো আমার কিন্তু মশলা এখানে পুরো বাটা কমপ্লিট। আর এই যে পরিষ্কার করা মাংস আমি এখন ম্যারিনেশন করে রেখে দেবো। এই দেখো দুটো মুরগি ছিল আর লেগ পিসগুলো কত কমজোরি লাগছিল, তাই না? আমার মাসি তো বলছে দেশি মুরগির লেগ পিসগুলো এরকমই হয়, কিছু থাকেই না বলতে গেলে। যাই হোক, এখন আমি মাংসতে মশলা মাখাবো। ফার্স্টে দেখো আমি লবণের কৌটোটা নিয়ে চলে এসেছি। আর আমার খুলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো বলে পরে যেসব মশলাপাতি দেবো আমি কিন্তু সব মুটকি খুলে রেখে দিয়েছি। এখানে দেখো লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, আর তারপরে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একদম সামান্য দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেও কিন্তু ঝাল হয় কালারের সাথে সাথে। আর আমি অনেকটা পরিমাণে লঙ্কা বেটেছিলাম। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো জিরের গুঁড়ো। আর এই যে আজকে স্পেশাল হামানদিস্তায় বাটা মশলা, এটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে ছিল আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা। আর পেঁয়াজ আমি বাটিনি, কারণ পেঁয়াজ আমার বাটার থেকে ওই এমনি ভাজা পেঁয়াজটাই ভালো লাগে। আর কিছু রেখে দিয়েছিলাম মশলা, ওটা কাঁকড়ার মালাইকারি বানাবো তাই। তো দেখো তারপরে হাতে একটুখানি সর্ষের তেল নিয়ে এই মশলাটা এখন ভালো করে পুরো মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর এই মাখানো দেখে আমার মাসিমণি বারবার বলছে যে তোর কিন্তু হাতে প্রচণ্ড জ্বালা করবে পরে, কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি, ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর রাস্তা দিয়ে দেখি সাইকেল নিয়ে একজন আচার বিক্রি করছিল, ওই দেখে তো আমি দৌড়াতে দৌড়াতে মাসিমণিকে নিয়ে চলে এসেছি। আর পেছন পেছন ভাই বুনু সবাই ছুটেছে। দেখো কত রকমের আচার, আমার তো আচার দেখলেই জিভে জল চলে আসে। এখানে প্রথমে আমি তেঁতুলের আচার নিয়েছি, আর তারপরে উনি আমাকে লঙ্কার আচার দিচ্ছে, বাট ওটা তো আমার একদমই ভালো লাগে না, তাই আমি ওনার কাছ থেকে চালতার আচার নিচ্ছি। আর দেখো আমাকে এক বয়ম দিচ্ছিল, কিন্তু এতখানি নিয়ে আমি কি করবো, সেই নষ্টই হবে। তাই আমি কিন্তু ছোট ছোট প্যাকেটেরই বললাম যে আমাকে দিতে, কারণ আবার উনি যখন আসবে তখন আবার নেব।
এখানে ছোট এক প্যাকেট তেঁতুল আর চালতা নিয়ে কিন্তু আমি দৌড় মেরে চলে এসেছিলাম ঘরে, কারণ এখন আমাকে রান্না চাপাতে হবে তাড়াতাড়ি করে। এই দেখো, আমি কিন্তু এক পাশে আলু ভাজতে লেগে পড়েছি আর এক পাশে কিন্তু কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এদিকে তো মাংস ম্যারিনেশন করা রয়েছেই, ওটা এখনই রান্না হবে। আর এই যে ভালো করে পরিষ্কার করা কাঁকড়াগুলোর ভেতরে এখন লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি এইভাবেই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লবণ হলুদ মাখানোর চেষ্টা করছিলাম, বাট হয়নি, শেষমেশ আমাকে হাত লাগাতেই হয়েছে। তো ভালো করে লবণ হলুদ মাখানোর পরে কাঁকড়াগুলো কিন্তু গরম গরম তেলে দিয়ে দিচ্ছি। দেখো, আমি না ওপরের খোলসগুলো ফেলিনি, কারণ একদম ছোট ছোট কাঁকড়া তো ওপরের খোলসগুলো ফেললে খুব একটা বেশি ভালো লাগতো না, আর ভেতরে ঘিলুও ছিল, তাই আমি রেখে দিয়েছিলাম। এই যে কাঁকড়াগুলো সমস্ত একবারে দিয়েছিলাম, আর কাঁকড়া যে মোটা পাগুলো ছিল ওগুলো কিন্তু আমি বাটিতে রেখে দিয়েছি, ওগুলো পরে ভাজবো। আর এই যে ততক্ষণে আমার আলু ভাজা হয়ে গেছে কাঁকড়া ভাজতে ভাজতে, তাই আমি কিন্তু এখন কড়াইতে মাংসটাও চাপিয়ে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে। পেঁয়াজটা প্রথমে দিয়েছি, আমি বললাম না পেঁয়াজ ভাজা দিয়ে খেতেই আমার বেশি ভালো লাগে, আবার একসাথে মাখিয়ে রাখলেও হতো, কিন্তু আমি একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। তারপরে এই ম্যারিনেশন করা মাংসটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখলেই আমি খুব বেশি মশলা দিয়ে রান্না একদম করছি না, কারণ আমার ছোট ছোট দুটো বুনু আছে, ওরাও কিন্তু খাবে, তার জন্য একদম কম মশলা দিয়ে কিন্তু রান্না করছি, আর ঝালটাও কম দিয়েছি। তো এদিকে মাংস কষানো হচ্ছে, আর ওদিকে কিন্তু আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। তাই আমি কিন্তু মাংস কষাতে দিয়ে এখানে চলে এসেছি কাঁকড়ার মালাইকারিটা করার জন্য। ফার্স্টেই গোটা গরম মশলা কিন্তু তেলের মধ্যে দিয়েছি, তারপরে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। তোমরা কিভাবে কাঁকড়ার দিয়ে মালাইকারি করো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমিও ওইভাবে একদিন ট্রাই করব।
এবার এই ফোড়নের মধ্যে
মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পরেই যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়েছিলাম সামান্য পরিমাণে টমেটো। তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। ফার্স্টে দিয়েছি লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি দিয়েছি এর মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরেই কিন্তু আমি এর মধ্যে সামান্য গরম মশলা অ্যাড করেছিলাম। আর এদিকে কাঁকড়া কষাতে কষাতে আমার কিন্তু মাংসটাও কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে একটু চিনি আর মিট মশলা অ্যাড করে দিয়েছি। আর তারপরে খানিকটা পরিমাণে জল দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর দেখো বলতেই ভুলে গেছি, এর মধ্যে কিন্তু আলু অ্যাড করেছি। আর প্রচণ্ড বায়না করছিল কষা খাবে বলে, তাই কিন্তু আমি দু পিস তুলে রেখেছি ওর জন্য। আর এদিকে আমার কাঁকড়ার মধ্যে নারকেলের দুধটা দিয়ে একটু ফোটানো হয়ে গেছে, যে ঝোলটা ফুটে এসছে ওর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা 3-4 পিস দিয়েছি। এবার গরম মশলা দিয়েই নামিয়ে নিয়েছি। আর দেখো এই যে দু পিস মাংস তুলে রেখেছি, ওটা কিন্তু ভাই না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তাই দিদিভাই বললো যে তুই একটু টেস্ট করে দেখ, তুই রান্না করছিস, যে নুন ঝাল সব ঠিক আছে নাকি। তাই ভাবলাম যে ঠিক আছে চলো আমি একটু টেস্ট করে দেখি। তো বেশ ভালো হয়েছিল, একদম পারফেক্ট ছিল সব কিছু। আমার তো খুব টেস্ট লাগছিল, মনে হচ্ছিলো আমি একাই সব খেয়ে নিই।
যাই হোক, মাংস খেতে খেতে এদিকে কিন্তু আমার পুরো মাংস রান্নাও কমপ্লিট, আর আমার বোনও কিন্তু জলদি জলদি চলে এসছে। আর এই দেখো লাস্টে কিন্তু একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে আমি এবারে গরম গরম দেশি মুরগির ঝোলটা নামিয়ে নেব। এই দেখেছো, এক কড়াই রান্না করেছি আজকে। সবাই আজকে খেয়ে কি বলবে নেক্সট ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দেবে, আর আমার পেজটা অবশ্যই ফলো করবে। আর সেন্টটা কিন্তু সত্যি কথা দারুণ বেরিয়েছিল। তোমরা কে কে দেশি মুরগি খেতে ভালোবাসো আমাকে জানিও।